ঘাসফুল, পর্তুলিকা বা মসরোজ, যে নামেই ডাকুন না কেন, এই ফুলগুলো গরমের জন্য একদম বেস্ট একটা ফুল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আমার বাগানে যতগুলো পর্তুলিকা ফুল বা ঘাসফুল ফুটেছিল সেগুলো ভিডিও শেয়ার করতেছি। এই গাছগুলো আমি প্রায় 4-5 মাস আগে বাগানে এনে লাগিয়েছিলাম। 20 কালারের মতো আমি এই মসরোজের গাছগুলো আমি নিয়ে লাগিয়েছিলাম। এই গাছগুলো একটু সবসময় ছড়ানো ট্রেতে লাগালে গাছগুলো দেখতে অনেক সুন্দর লাগে, যেহেতু এগুলো জায়গা বেশি নেয়। গাছগুলো লাগানোর 1 মাস পর থেকে প্রায় প্রত্যেক দিনই আমার এই গাছগুলোতে নতুন নতুন ফুল ফোটে এবং ফুলগুলো কালারও অনেক সুন্দর। আমার এখানে প্রায় 20 কালারের মতো মসরোজ আছে। আগে ছোটবেলায় আমরা দেখতাম বেশিরভাগ যে দেশি প্রজাতির মসরোজ সেগুলো ছিল সাদা এবং গোলাপি কালার। তবে এখন বর্তমানে অনেক অনেক প্রজাতির এই মসরোজের কালার পাওয়া যায়, যেগুলো অনলাইনে বা অফলাইনে বিভিন্ন নার্সারিতে পাওয়া যায়। আমি যে গাছগুলো লাগিয়েছিলাম এর ভিতর অনেক রকমের ভ্যারাইটির কালার ছিল, লাল, হলুদ, পিঙ্ক, ম্যাজেন্ডা। প্রতিদিন সকালে এই ফুলগুলো ফোটে। সকালে যখন ঘুম থেকে উঠে বারান্দায় যাই, বারান্দায় গিয়ে দেখবো প্রতিদিন কোনো না কোনো নতুন নতুন ভ্যারাইটির এই মসরোজ ফুলগুলো ফুটে আছে। দেখতে অনেক সুন্দর লাগে। গোটা গরমের সিজন এই মসরোজগুলো আমার বাগান একদম আলো করেছিল। এখন অক্টোবর মাস চলতেছে, এখন ধীরে ধীরে এই মসরোজের সিজন শেষ হয়ে যাবে। এখন শীতের সময় মসরোজ বেশি হয় না, মসরোজের গাছগুলো মারা যায়। তবে যত্ন করে রাখলে গাছগুলো রাখা যায়। তবে আমি চেষ্টা করব গাছগুলো রাখার জন্য পরবর্তী সিজনের জন্য। আমি যেহেতু গাছগুলো বারান্দায় লাগিয়েছিলাম টবে করে, ওই জন্য বেশি জায়গা আমি পাইনি। তবে এই গাছগুলো যদি মাটিতে লাগানো হয় তখন আরো সুন্দরভাবে গাছগুলো হয়। গাছগুলো লাগানোর সময় আমি একদম রেডি মিক্স যে গার্ডেন সয়েলগুলো হয় সেগুলো দিয়ে গাছগুলো আমি লাগিয়েছিলাম। এই গাছগুলোতে তেমন কোনো যত্ন নিতে হয় না। প্রতিদিন আমি পানি দিতাম, মাটি চেক করে করে আমি পানি দিতাম। বেশি পানি পেলে আবার গাছগুলো মারা যায়। ওই জন্য যখন দেখতাম গাছের গোড়ার মাটিগুলো একটু সামান্য শুকিয়ে যাচ্ছিল, তখনই আমি এই গাছগুলোতে পানি দিতাম। আর তেমন কোনো সারও দিতে লাগানি, যেহেতু আমি সব গাছেই রেডিমিক্স যে গার্ডেন সয়েল আছে ওইটা ব্যবহার করি, ওই জন্য আমি বাড়তি কোনো সার বা কোনো কিছুই ব্যবহার করিনি। ওই জন্য গাছগুলো দেখতে অনেক সতেজ এবং অনেক সুন্দর ছিল। এই ফুলের টবগুলো এত কালারফুল ছিল যে কি বলবো, যখন একসাথে 10-12 কালার একসাথেই যখন এই ফুলগুলো ফুটে ওঠে তখন মনে হয় বারান্দা বাগানে আমার রঙের মেলা বসেছে, আর ছোট ছোট কালারফুল প্রজাপতি ফুটে আছে আর উড়ে বেড়াচ্ছে এমন লাগে। আমি 20 শেডের কালার নিয়েছিলাম, এতে অনেক ভালো হয়েছে। আর সব কয়টা কালার শেডেই ছিল। সবসময় তো আর একসাথে সবগুলো ফুটতো না, তবে যখন আলাদা আলাদাভাবে ফুটলেও দেখতে অনেক সুন্দর ছিল। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।